আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক এক সমাধান করব, বীজগণিতের একটা অধ্যায়। এটা দেখো, আমাদেরকে প্রথমে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এটা এক থেকে ষোলো পর্যন্ত আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব, ঠিক আছে? তো বর্গ মানেই হচ্ছে পাওয়ার, অর্থাৎ উপরে পাওয়ার যখন দুই থাকবে সেটাকে বলা হয় বর্গ, স্কয়ার যাকে বলা হয় ইংরেজিতে। তো দেখো আমরা এখন এক নং সমাধান করব, এটার বর্গ নির্ণয় করব। দেখো আমরা লিখব এ প্লাস ফাইভ এর বর্গ, এ প্লাস ফাইভ এর বর্গ সমান, এই যে এ প্লাস ফাইভ বর্গ বলছি, বর্গ মানে এটার উপর স্কোয়ার দিতে হবে, ঠিক আছে? এই লাইন তুমি না লিখেও করতে পারবা, সরাসরি তুমি এ প্লাস ফাইভ দিয়ে উপর একটা স্কোয়ার দিয়ে দিবা, বর্গ দিয়ে দিবা, এটাই হলো বর্গ। হ্যাঁ, এখন এটার আমরা বর্গ নির্ণয় করব। আর এটার একটা সূত্র আছে, ঠিক না? এটা তোমরা জানো। সূত্রটা হচ্ছে, আমি এখানে লিখে দিচ্ছি, দেখো, A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. এটা হচ্ছে প্লাসের সূত্র। আরেকটা সূত্র হচ্ছে মাইনাসের, সেটা হচ্ছে A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. এই দুইটা সূত্রই হচ্ছে বর্গের সূত্র, ঠিক আছে? তোমরা এই দুইটি সূত্র মুখস্থ করে নিবা, তাহলে বর্গের যে কোনো অঙ্ক তোমরা করতে পারবা, সেটা হোক ত্রিপদী সমীকরণ অথবা হোক দ্বিপদী, কোনো সমস্যা নেই। এটা দেখো পদ আছে তিনটা, তাতে কি আমরা প্রথম দুইটাকে এ ধরবো, পরেরটাকে বি ধরবো, ঠিক আছে? তারপরে প্রথম দুইটাকে যখন এ ধরলাম, তখন এই দুইটা থেকে আবার এখানে বর্গের সূত্র করবো এ মাইনাস বি এর, এই যে এ মাইনাস বি এর এখানে সূত্রটা লেখা আছে, ঠিক আছে? তাহলে তোমরা কি করবে, এই দুইটা সূত্র ভালোভাবে মুখস্থ করে নেবে। দেখো এখন আমরা এটার বর্গ তৈরি বর্গ নির্ণয় করব। এইটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, এ প্লাস বি। দেখো এই যে A plus B square plus two A B plus B square, তাহলে আমরা দেবো এই যে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, তারপরে এ, তারপর হচ্ছে বি, বি হচ্ছে ফাইভ, এই যে বি, এই বি হচ্ছে এখানে ফাইভ, ঠিক আছে? মানে এটাকে তুমি এ ধরবা, এটাকে তুমি বি ধরবা, কারণ সূত্র তো তুমি শিখছো এ বি দ্বারা, তাই না? এক্স ওয়াই দ্বারাও শিখতে পারো তোমার ইচ্ছা, কিন্তু এইখানে তো যে কোনো সংখ্যা থাকতে পারে, এটা তোমার মাথায় রাখতে হবে। তো A square plus two A B, B হচ্ছে five plus B square, B square মানে এই যে বি স্কোয়ার মানে হচ্ছে এখানে শেষের সংখ্যাটা কি আছে ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার সমান দেখো এ স্কোয়ার প্লাস এইটাকে গুণ করতে হবে, এই তিনটাকে গুণ করব, পাঁচ দুগুণ কত দশ, তাহলে টেন এ প্লাস পাঁচকে যদি আমরা বর্গ করি হবে পাঁচ পাঁচা পঁচিশ, এটা কিন্তু পাঁচ দুগুণ দশ হবে না, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ, আর পাঁচের উপর যদি কিউব থাকে মানে তিন থাকে, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ মানে তিনটা পাঁচ গুণ, ঠিক আছে? এটা তোমরা ক্যালকুলেটরও বের করতে পারবা। তো দেখো পাঁচ পাঁচা হবে পঁচিশ, আমি পরে দেখিয়ে দিচ্ছি, এটাই হলো উত্তর, ঠিক আছে? সুতরাং নির্ণয় বর্গ, দেখো সুতরাং নির্ণয় বর্গ A square plus ten A plus twenty five. ঠিক আছে, এটি উত্তর। এখন দেখো আমরা দুই নং সমাধান করব, ফাইভ এক্স মাইনাস সেভেন। তো দুই নংটা আমরা এখানে সমাধান করছি, ফাইভ এক্স সরি এটা minus five x minus seven এর বর্গ লিখে নিলাম সমান। এখন আমরা কি করব, ফাইভ এক্স মাইনাস সেভেন এটার উপরে স্কোয়ার দিব, মানে টু দিব, এটাই হলো বর্গ। এখন দেখো এই ফাইভ এক্সকে আমরা এ ধরবো আর সেভেনকে আমরা বি ধরবো, তাহলে হলো এ মাইনাস বি। এখানে দেখো এ মাইনাস বি এর সূত্র দেওয়া আছে A square minus two A B plus B square. তো তুমি এর জায়গায় ফাইভ এক্স দিবা, পরে উপরে স্কোয়ার দিবা, যেহেতু দুইটা এখানে আছে, একটা এক্স একটা ফাইভ, তাহলে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবা। দেখো আমরা লিখবো এ স্কোয়ার, এই যে এই এ স্কোয়ারটা লিখবো, তাহলে ফাইভ এক্স এটার উপরে স্কোয়ার দিতে হবে, এইখানে স্কোয়ার দেওয়া যাবে না, এইখানে স্কোয়ার দিলে বোঝা যাবে ফাইভ আর এক্স গুণ আকারে আছে এবং এক্স এর উপর স্কোয়ার, কিন্তু এ বলতে এই এ বলতে কিন্তু এখানে ফাইভ এক্স এই দুইটাকেই বোঝাচ্ছে। আমরা জানি গুণ আকারে থাকলে ওইখানে একটা পদ হয়, যদি তিনটা সংখ্যা একসাথে গুণ আকারে থাকে সেটা পদ একটাই হয়। তাহলে আমরা কি করব এখানে দেখো এই যে ফাইভ এক্স এটার উপর আমরা স্কোয়ার দেবো, তো এ স্কোয়ার, পরে আমরা সূত্র কি আছে এখানে মাইনাস আছে, তো মাইনাস, পরে কি আছে টু, আমরা টু দিব, পরে আবার কি আছে এ, এ বলতে এখানে ফাইভ এক্স, তো আমরা ফাইভ এক্স দিব, তারপরে আছে কি বি, বি বলতে এখানে আছে সেভেন, তারপরে প্লাস আছে আমরা প্লাস দিব, তারপর দেখো বি স্কোয়ার আছে আমরা কি দিব সেভেন স্কোয়ার, কারণ এখানে বি বলতে সেভেনকে বোঝাচ্ছে। তো এখন আমরা এটাকে ভাঙাবো, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, আর এক্সের উপরেও স্কোয়ার আছে, মানে এই দুইটার উপরেই তো স্কোয়ার, তাই না? পরে দেখো মাইনাস দিব আমরা, পাঁচ দুগুণ দশ, সাত দশে সত্তর, এক্স সত্তর সাথে এক্স আছে, প্লাস সাতকে যদি আমরা বর্গ করি সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে? দেখো এই যে সাত সাত উনপঞ্চাশ হয়েছে, তোমরা যদি তোমাদের যদি এই ক্যালকুলেটর থাকে মানে সাইন্টিফিক, তাহলে এই যে সেভেনে চাপ দিবা, পরে এই দেখো পাওয়ার আছে, হ্যাঁ এই যে এটা উল্টা ভি, এই পাওয়ারে দিবা, তারপরে উপরে পাওয়ার যত আছে দুই থাকলে দুই, তিন থাকলে তিন, চার থাকলে চার, যেহেতু দুই আছে আমরা দুই চাপবো, তারপরে সমান চিহ্নে চাপ দিব, দেখো উনপঞ্চাশ হয়ে গেছে। অথবা আমরা সাতের উপর যেহেতু দুই আছে তাহলে সাত গুণ সাত এইভাবে আমরা বের করতে পারি উনপঞ্চাশ, ঠিক আছে? যদি তিন থাকে তাহলে সাত গুণ সাত গুণ সাত, তাহলে হবে তিনশো তেতাল্লিশ, হ্যাঁ ওটাকে বলে সেভেন কিউব। দেখো এখন তাহলে এটি হলো আমাদের উত্তর। সুতরাং নির্ণয় বর্গ পঁচিশ x square minus seventy x plus forty nine, ঠিক আছে? এখন আমরা তিন নং প্রশ্নটি সমাধান করব।
দেখো আমরা তিন নংটা উঠিয়ে নিলাম, থ্রি এ মাইনাস এগারো X Y, eleven X Y. তো আমরা সূত্র ওইটাই করব, এটাকে আমরা এ ধরবো, থ্রি এ কে আমরা এ ধরবো আর এগারো এক্স ওয়াইকে আমরা বি ধরবো। তাহলে প্রথমে হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে A square minus two B plus B square. A square মানে কি থ্রি এ হোল স্কোয়ার, এই সবটাকে তুমি এ ধরবা, হ্যাঁ। তাহলে এ স্কোয়ার পরে মাইনাস দিবা টু এ কি, এ বলতে হচ্ছে three A into B, B বলতে কি এগারো X Y plus B square, পরে কি A square minus two B plus B square, B কি এগারো এক্স ওয়াই বি স্কোয়ার, যেহেতু এটা আমরা বি বি ধরছি এগারো এক্স ওয়াইকে, তাহলে এটার উপরে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে, ইকুয়াল। এখন এটাকে ভাঙাবো, তিন তিরিকা তিনের উপর স্কোয়ার মানে টু আছে, মানে তিন তিরিকা নাইন, তিন গুণ তিন, পরে এর উপরেও কিন্তু আছে, তাহলে এ স্কোয়ার। যেহেতু এটা একটা ঘর, ব্র্যাকেট মানে একটা ঘর, আর এই ঘরের উপর যখন পাওয়ার থাকলো তখন এই দুইটার উপরেই পাওয়ার আছে, ঠিক আছে। পরে আমরা মাইনাস দিব, এই তিনটাকে গুণ করবো সংখ্যাগুলোকে আগে, তিন দুগুণ ছয়, ছয় এগারো কত ছেষট্টি, দেখো, অথবা এগারো দুগুণ বাইশ, তিন বাইশে তিন বিশে ষাট, আর তিন দুগুণ ছয় ছেষট্টি। পরে এ আছে, আমরা এ দিব, সাথে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই দিয়ে দিব, ওরা তো আর সংখ্যা না চলক, তো যেইভাবে আছে এইভাবে দিয়ে দিব। তারপরে প্লাস এই যে এগারো এক্স ওয়াই, এগারোকে যদি আমরা বর্গ করি, এগারো গুণ এগারো দেই, তাহলে হবে একশত একুশ, একশো একুশ। পরে এক্স এর উপর স্কোয়ার আছে, আমরা এক্স এর উপর স্কোয়ার দিব, ওয়াই এর উপর স্কোয়ার আছে, ওয়াই এর উপরেও স্কোয়ার দিব, এটি উত্তর, ঠিক আছে। সুতরাং নির্ণয় বর্গ, নির্ণয় বর্গ হচ্ছে দেখো nine square minus sixty six A X Y plus হচ্ছে একশত একুশ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আশা করি তোমরা তিন নং অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা চার নং অঙ্ক সমাধান করব। দেখো পাঁচ নংয়ে বলেছে হচ্ছে, সরি চার নংয়ে বলেছে five square plus nine M square. তো আমরা লিখলাম five square plus nine M স্কোয়ারের বর্গ। এখানে কিন্তু প্লাস আছে, তোমার এই সবটাকে ধরতে হবে এ এবং এই সবটাকে ধরতে হবে বি, তাহলে এ প্লাস বি পর উপরে হোল স্কোয়ার দিতে হবে। তো দেখো আমরা লিখব five square plus nine M square, এটাকে আমরা এ ধরতেছি, এটাকে বি ধরতেছি, তো বর্গ করার জন্য স্কোয়ার দিতে হবে উপরে, ঠিক আছে। এখন দেখো এই যে ফাইভ এ স্কোয়ার এটাকে আমরা এ ধরবো এবং নাইন এম স্কোয়ার এটাকে আমরা বি ধরবো, তাহলে A plus B whole square. তো A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square. তো এ স্কোয়ার প্রথমে আমরা দিব এ স্কোয়ার, এ কি এই সবটা, এই সবটার উপরে স্কোয়ার দিব, তো এটা যা আছে লিখলাম, এখন এটার উপরে স্কোয়ার দিয়ে দিব, এ দিলাম এ স্কোয়ার, তারপরে প্লাস টু দিব, এ দিব, এ কি ফাইভ স্কোয়ার, এ হচ্ছে ফাইভ স্কোয়ার। তারপর আমরা বি দিব, বি কি? বি হচ্ছে নাইন এম স্কোয়ার। তারপর কি করবো আমরা সূত্র অনুযায়ী A square plus two A B plus B square plus two A B plus B square, B কি নাইন এম স্কোয়ার, কিন্তু বি স্কোয়ার দিতে হবে, তাই উপরে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে। এই যে তোমাদেরকে সূত্রটা এখানে লিখে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে দেখে নিতে পারো। এই যে এটা হলো প্রথম সূত্র, A plus B whole square সমান A square plus two A B plus B square. এই যে এটা হলো এ স্কোয়ার প্লাস টু, এই যে সূত্রের টু, পরে এ বি, এ হচ্ছে ফাইভ স্কোয়ার ইন্টু বি হচ্ছে দেখো বি হচ্ছে নাইন এম স্কোয়ার, তারপরে আছে প্লাস বি স্কোয়ার প্লাস এই যে বি লিখলাম নাইন এম স্কোয়ার, পরে এটার উপর স্কোয়ার দিলাম, বি স্কোয়ার হয়ে গেল। হ্যাঁ, এখন এটাকে ভাঙাবা, দেখো এই পাঁচের উপরে এই স্কোয়ারটা আছে, তাহলে পাঁচের উপর স্কোয়ার থাকলে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ পাঁচ গুণ পাঁচ, আর এর উপরে এখানে একটা স্কোয়ার আছে আর একটা স্কোয়ার আছে, তাহলে পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, মনে রাখতে হবে যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়। এ দিলাম, পাওয়ারে পাওয়ার গুণ করো, দুই দুগুণ চার, অর্থাৎ A to the power four. তারপর আমরা লিখবো প্লাস, এখন দেখো এখানে আমরা সংখ্যাগুলোকে আগে গুণ করব, যে পাঁচ দুগুণ দশ, নয় দশে নব্বই। তারপর দেখো এর উপর স্কোয়ার, এম এম এর উপরও স্কোয়ার আছে, তো এটা আমরা দিয়ে দিব। তারপর প্লাস, এখন নয়কে আমরা বর্গ করব, স্কোয়ার করব, অর্থাৎ নয় গুণ নয়, নয় নং একাশি হবে। তারপর দেখো এই এম এম লিখবো আমরা, এম এর উপর দেখো এখানে স্কোয়ার আছে, আবার উপরেও আছে, যেহেতু এই ব্র্যাকেটের উপরে, তার মানে এম স্কোয়ারের উপরে আবার এই বর্গটা ধরতে হবে তোমাকে। তাহলে পাওয়ারে পাওয়ার গুণ করলে হবে দুই দুগুণ চার, এটি হলো উত্তর। সুতরাং নির্ণয় বর্গ হচ্ছে পঁচিশ, twenty five A to the power four plus ninety square M square plus হচ্ছে eighty one M to the power four. আশা করি তোমরা এই চার নং অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আমরা পাঁচ নং অঙ্ক সমাধান করব। দেখো পাঁচ নংয়ে আছে হচ্ছে পঞ্চান্ন, এটা একটা সংখ্যা। তো আমরা তো সূত্র শিখলাম বর্গের সূত্র দুইটা, একটা হলো A plus B whole square সমান A square plus two A B plus B square, এটা মুখস্থ রাখতে হবে তোমাকে। আর একটা শিখলাম যে A square minus B square সমান A square minus two A B plus B square, এটাও তোমাকে মুখস্থ রাখতে হবে। একটা প্লাসের সূত্র, একটা মাইনাসের সূত্র, ঠিক আছে। কিন্তু এইখানে তো A plus B A minus B আছে, এগুলাতে ছিল A plus B A minus B এরকম করছি, কিন্তু এখানে তো একটা মাত্র সংখ্যা আছে, তো প্লাস মাইনাস তো ভিতরে নাই, তাহলে আমরা কি করব, ঠিক না? তাহলে এটাকে তুমি এভাবে করতে পারবা, পাঁচের এখানে ষাট ধরে মাইনাস করে দিতে হবে পাঁচ, তো ষাট থেকে পাঁচ বাদ দিলে কত, সিক্সটি থেকে ফাইভ বাদ দিলে হচ্ছে ফিফটি ফাইভ, উপরে স্কোয়ার করে দিবা, তাহলে দুইটা সংখ্যা পেয়ে গেলা। অথবা পঞ্চাশের সাথে পাঁচ যোগ করবা, তাই না, এত এর বর্গ, দেখো আমরা পঞ্চাশের সাথে পাঁচ যোগ করে দিব সমান, এই যে আমরা পঞ্চাশ লিখব, এর সাথে আমরা পাঁচ যোগ করে দিব, তাহলে দেখো পঞ্চান্ন হয়েছে না, পঞ্চান্ন হয়েছে। এখন কিন্তু আমরা উপরে স্কোয়ার দিয়ে দিব, তাহলে এটা এটাকে এ ধরবো পঞ্চাশকে আর পাঁচকে আমরা বি ধরবো। অথবা তুমি ষাট থেকে পাঁচ বিয়োগ করতে পারো, অথবা একশো থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করতে পারো, যেভাবেই করবা হয়ে যাবে, কিন্তু সহজ হবে এইটা। এখন দেখো এই যে পঞ্চাশ, এটা হলো এ, তাহলে A square plus two, two হলো এই যে সূত্রের টু, তারপরে এ দিব, এ কি পঞ্চাশ ইন্টু, তারপরে বি কি, বি হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে প্লাস ফাইভ স্কোয়ার। যখন শুধু সংখ্যা থাকবে তখন এই পয়েন্টগুলো না দিয়ে এখানে গুণ চিহ্ন দেওয়াটা বেটার, কিন্তু ভালো হবে, কারণ তুমি তো মনে করবা দুই দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ, পরে না বুঝলে, আর যদি বুঝো তাহলে কোনো সমস্যা নেই দিলে। এখন দেখো পঞ্চাশকে আমরা স্কোয়ার করব, মানে বর্গ করব। কিভাবে করব? এই যে পাঁচের উপর বর্গ করলে পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, আমরা পঁচিশ লিখবো, তারপরে দুইটা শূন্য দিয়ে দিব। দেখো এটাই কিন্তু আসে, আমরা দেখাচ্ছি। দেখো আমি লিখবো পঞ্চাশ, তারপরে পাওয়ার দিব হচ্ছে দুই, তাহলে আমাদের কত আসবে পঁচিশশো, দুই হাজার পাঁচশো। অর্থাৎ এই যে পাঁচ পাঁচা পঁচিশ দিবা মুখে করতে গেলে, আর দুইটা শূন্য দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে প্লাস, এখন গুণ করো এখানে যে পাঁচ দুগুণ দশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশের সাথে একটা শূন্য দিয়ে দিবা, পাঁচশো হয়ে যাবে, তাই না? এই দেখো পাঁচশো হয়ে গেল। তুমি গুণ করে দেখতে পারো, দুই গুণ পঞ্চাশ গুণ পাঁচ কত হলো পাঁচশো, তারপরে যোগ পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে। এখন সবগুলোকে যোগ করো, এই যে আমাদের পাঁচশো ছিল এটার সাথে যোগ করো হচ্ছে দুই হাজার পাঁচশোকে, তারপর আরও যোগ করো হচ্ছে পঁচিশকে, তাহলে কত হলো তিন হাজার পঁচিশ, তিন হাজার পঁচিশ, এটাই হলো উত্তর। সুতরাং নির্ণয় বর্গ, দেখো নির্ণয় বর্গ হচ্ছে তিন হাজার পঁচিশ, ঠিক আছে। এখন আমরা ছয় নং প্রশ্নটির সমাধান করব। দেখো ছয় নংয়ে দেওয়া আছে নয়শো নব্বই, নয়শো নব্বই এর বর্গ নির্ণয় করতে বলছে, আমরা লিখলাম নয়শো নব্বই এর বর্গ। এখন দেখো এখানে কি করব, এখানে আমরা দুইভাবে করতে পারি, নয়শো যোগ নব্বই, কিন্তু নয়শো যোগ নব্বই, নয়শোকে যদি তুমি পাওয়ার করো তাহলে আমাদের একটু মানে সময় লাগবে এবং একটু কঠিন হয়ে যাবে। তাই আমরা কি করব, এখানে নব্বইয়ের সাথে দশ যোগ করলে কত হবে এক হাজার হয়ে যাবে, তাই না? তো আমরা লিখবো এক হাজার, এক হাজার লিখলাম। এখন এখানে তো নয়শো নব্বই লিখছি এক হাজার, তার মধ্যে দশ বেশি, এই দশ আমরা মাইনাস করে দিব, এই বর্গ দিয়ে দিলাম, শেষ। তাহলে এক হাজার থেকে দশ বাদ দিলে নয়শো নব্বই, ঠিক আছে। এখন দেখো এই এক হাজারকে আমরা এ মনে করব, দশকে আমরা বি মনে করব, এবং এটা মাইনাসের সূত্র হবে square minus two A B plus B square, ঠিক আছে। অর্থাৎ এ হচ্ছে এক হাজার, বি হচ্ছে দশ। এখন দেখো আমরা লিখব, এই যে দেখো এক হাজার লিখলাম, এটা হলো A square minus two, two কি সূত্রের টু, তারপর এ কি, এ হচ্ছে এক হাজার, তারপরে বি কি দশ, তো A square minus two A B plus B square, B square মানে এই যে টেন হলো বি, এটার উপর স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো আমরা এটাকে ক্যালকুলেশন করবো, অর্থাৎ এক এক এককে যদি আমরা বর্গ করি একই হবে, তিনটা শূন্য আছে আমরা ছয়টা শূন্য দিয়ে দিব যেহেতু বর্গ, ঠিক আছে। এই দেখো আমরা এখানে করে দেখাচ্ছি, এক হাজার পাওয়ার হচ্ছে দুই, তাহলে কত হবে? এক দিয়ে ছয়টা শূন্য হবে, তারপর মাইনাস দিব আমরা, দেখো এখানে কত হবে? দুই একে দুই আর একের সাথে গুণ করলে দুই একে দুই হবে, তারপর শূন্য এখানে তিনটা আর একটা চারটা, এক দুই তিন চার, ঠিক আছে। অর্থাৎ এক হাজার দুগুণ কত? দুই হাজার, দশ দুই হাজারে বিশ হাজার। তারপরে আমরা দিব যোগ, দশকে যদি আমরা পাওয়ার করি দশ দশে একশো হবে, ঠিক আছে। দেখো এখন আমরা সবগুলোকে যোগ বিয়োগ করে ফেলবো, ঠিক আছে। তো আমরা এটাকে একটু গুণ করে দেখাই দিই তোমাদেরকে, এই যে এক হাজার গুণ দুই গুণ হচ্ছে দশ, এই যে দেখো আমাদের হলো বিশ হাজার। এখন এই বিশ হাজার কি হবে? এখানে এক দিয়ে ছয়টা শূন্য আছে, অর্থাৎ দশ লক্ষ, এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা দশ লক্ষ লিখলাম, এখান থেকে মাইনাস করবো এই বিশ হাজার, বিশ এক দুই তিন, বিশ হাজার মাইনাস করে দিচ্ছি, হ্যাঁ। তাহলে আমাদের থাকবে কত? নয় লাখ আশি হাজার। আমরা এখানে লিখবো নয় লাখ, সরি বাংলা লিখে ফেলছি, নয় লাখ আশি হাজার। এই যে নয় লাখ আশি হাজার লিখলাম, এটার সাথে যোগ হবে একশো, তাহলে কি হবে? এটার সাথে তুমি একশো যোগ করে দেখো কত হয়। এই যে একশো যোগ করলাম, তাহলে হবে নয় লাখ আশি হাজার একশো, নয় লাখ আশি হাজার একশো, এটি হলো উত্তর। সুতরাং নির্ণয় বর্গ নয় লাখ আশি হাজার একশো, ঠিক আছে। এখন আমরা সাত নং সমাধান করব। দেখো আমাদেরকে সাত নং এ বলেছে X Y minus X six Y এর বর্গ নির্ণয় করতে। তো এত বর্গ লিখলাম সমান, আমরা এখন X Y minus six Y দিব, এটার উপর কি দিব? এটার উপর একটা বর্গ দিয়ে দিব। এখন আমরা সূত্র করব, এটা হলো এ, এটা হলো B, A minus B whole square, তাহলে হবে কি এই যে A square minus two A, A কি এক্স ওয়াই, বি কি সিক্স ওয়াই, তো A square minus two A B plus B square, B কি সিক্স ওয়াই, তাই না? এই সিক্স ওয়াই হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো আমরা এটাকে ভাঙাবো, এক্স এর উপরও স্কোয়ার আছে, ওয়াই এর উপরও স্কোয়ার আছে, যেহেতু ওরা কোনো সংখ্যা না, মাইনাস ছয় দুগুণ কত? বারো। আমরা সংখ্যাগুলোকে গুণ করে নিলাম। এখন এক্স এক্স আর তো এক্স নেই, এক্স একটাই, আর ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তারপর আমরা প্লাস দিব, যখন ওয়াই ওয়াই গুণ করবা তখন ওয়াই স্কোয়ার হবে, যখন ওয়াই ওয়াই যোগ করবা তখন টু ওয়াই হবে, ঠিক আছে। এই প্রত্যেকটা চলকের বেলায় একই নিয়ম। তারপর দেখো ছয়কে যদি আমরা পাওয়ার করি তাহলে ছয় ছয় ছয়ত্রিশ হবে, আমরা লিখলাম থার্টি সিক্স, ওয়াইয়ের উপরেও কিন্তু স্কোয়ার আছে, এটাই হলো উত্তর। সুতরাং নির্ণয় বর্গ নির্ণয় বর্গ হলো X square Y square minus হচ্ছে twelve X Y square plus হচ্ছে থার্টি সিক্স ওয়াই স্কোয়ার। আশা করি তোমরা সাত নং অঙ্কটিও বুঝতে পেরেছো। এখন আমরা আট নং অঙ্কটি সমাধান করব। দেখো আমরা আট নং লিখলাম A X minus B Y এর বর্গ। তো আমরা এখন A X minus B Y দিব এবং উপর একটা স্কোয়ার দিব, মানে বর্গ দিব, ইকুয়াল। এখন দেখো এটা এ, এটা B, A minus B same এটার মতোই। তো এই দেখো আমরা লিখলাম A square minus two A হচ্ছে এ এক্স, বি হচ্ছে B Y plus B square মানে হচ্ছে বি ওয়াই হোল স্কোয়ার। এখন দেখো এখানে এ স্কোয়ারের উপর স্কোয়ার হবে, এক্স এর উপর স্কোয়ার হবে, মাইনাস এখানে শুধু দুই আছে আর কোনো সংখ্যা নাই। এ একটা আছে এ লিখলাম, বি একটা আছে বি লিখলাম, এক্স ওয়াই একটা একটাই আছে, তাহলে two A B X Y plus B square Y square, ঠিক আছে। সুতরাং নির্ণয় বর্গ নির্ণয় বর্গ হবে A square X square minus হচ্ছে two A B X Y, তারপর হচ্ছে plus B square Y square. এটি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই পর্বে তোমাদেরকে আমি আট নং পর্যন্ত সমাধান করে দিলাম। যেহেতু অঙ্ক রয়েছে ষোলোটি, দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে ষোলো নং পর্যন্ত সমাধান করবো ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।